নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা শুনব প্রেমানন্দ মহারাজের অমূল্য বাণী। মহারাজের প্রতিটি কথা যেন অন্ধকারের আলোর প্রতীক, দুঃখের সময় সান্ত্বনা আর ভয়ের সময় নির্ভরতার আশ্রয়। তিনি আমাদের শেখান জীবনের কঠিন সময়েও কিভাবে ইতিবাচক থাকতে হয়, কিভাবে চরিত্র ও নামজপের মাধ্যমে নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়, আর কিভাবে ভগবানের আশ্রয় থেকে সত্যিকারের সুখ ও শান্তি লাভ করা যায়। বন্ধুগণ, আজকের এই বাণী শুধু শোনার নয়, হৃদয়ে ধারণ করার মতো। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা শুধু তত্ত্ব নয়, এটা আমাদের আধ্যাত্মিক অভিজ্ঞতার কথা। প্রশ্ন হলো, কি করলে আমরা অসফলতার ভয়, হেরে যাওয়ার ভয়, এই সব থেকে বাঁচতে পারি? তুমি একবার ভেবে দেখো, তুমি যে এমন কিছু পাও যা পেলে তুমি একেবারে নির্ভয়, নিশ্চিন্তা, নিঃশোক হয়ে যাবে, তবে বলো সেটা কি? বলো তো, এমন কোনো জিনিস আছে কি যা পেলে তুমি বলতে পারবে আমি আর কোনো কিছু চাই না, এখন আমার আর কোনো কামনা নেই, আমি পূর্ণ? কিন্তু মানুষ এর উত্তর দিতে পারে না। আজকের সমাজের অবস্থা। প্রেমানন্দজি মহারাজ বললেন, আজ আমাদের সন্তানেরা খুব দ্রুত হতাশ হয়ে পড়ছে। তারা বলে, এই জীবনেই বা কিসের জন্য, কেউ যদি ব্ল্যাকমেল করে তবে আমাদের লড়াই করতে ইচ্ছে করে। এমন চিন্তাধারা আসছে কেন? কারণ জীবনের ভিত মজবুত নয়, কারণ তারা ভগবানের আশ্রয় নিচ্ছে না। যদি ভিত থাকে তবে প্রতিকারও থাকে। ভেবে দেখো, আমরা ভগবানের ভজন করি, আমরা তার আশ্রিতা, তাহলে কি তিনি আমাদের ছেড়ে দিতে পারেন? কখনো না। ব্যর্থতার সময় মানসিকতার প্রশ্ন। যখন আমরা ব্যর্থ হয় তখন তখন কি ভাবা উচিত? উত্তরে প্রেমানন্দ মহারাজজি বললেন, যখন তুমি ভগবানের আশ্রয় থেকে কাজ করবে তখন ব্যর্থতার মাঝেও সফলতার আনন্দ পাবে। সুখ, দুঃখ, জয়, পরাজয় এসব চিরস্থায়ী নয়। দিন যেমন চিরকাল থাকে না, রাতও থাকে না। কেউ সারা জীবন সুখী নয়, কেউ সারা জীবন দুঃখী নয়। আজ যদি তুমি মনে করো আমি অসুস্থ, তাহলে তুমি কালও দুর্বল থাকবে।
কিন্তু তুমি যদি বিশ্বাস করো, না আমি অসুস্থ নয়, তাহলে তোমার দাঁড়াবার শক্তি আসবে। নেতিবাচক চিন্তার প্রতিষেধক নেতিবাচক চিন্তা যাবে না। যদি ভগবানের নাম জপ না করো, যত ধন সম্পদ থাকুক, যত বড় পদেই থাকো, নেতিবাচক চিন্তা থাকলে তুমি শান্তি পাবে না। প্রশ্ন হলো, তাহলে করণীয় কি? সত্যকে গ্রহণ করো, ধর্ম আচরণ করো, চরিত্র পবিত্র রাখো আর ভগবানের নাম জপ করো। আর চিন্তার শক্তি, চিন্তা ভালো হলে তুমি গরিব হয়েও আনন্দে থাকতে পারবে। চিন্তা ভুল হলে তুমি ধনী হয়েও নরকের যন্ত্রণা পাবে। ভুল চিন্তায় মানুষকে অশান্তি, কলহ আর কামনার ফাঁদে ফেলে শেষ করে দেয়। তাই মনে রেখো, আধ্যাত্মিকতা ছাড়া ভয়, শোক, চিন্তা দূর করা খুব কঠিন। চরিত্রের গুরুত্ব, নাম জপ করো, চরিত্র পবিত্র রাখো। আজ চরিত্র রক্ষা করা খুব কঠিন হয়ে পড়েছে, কিন্তু মনে রেখো, চরিত্রবান মানুষের পায়ে ঐশ্বর্য মাথা নোয়ার চরিত্রহীন মানুষ যত ধন সম্পদেই জোগাড় করুক, তার জীবন শান্তি ও সুখ থেকে বঞ্চিত হয়। রামচন্দ্রজি চরিত্রবান ছিলেন, তাই ভগবান রাবণ ঋষি পুত্র মহাজ্ঞানী, তবুও চরিত্রহীন হয়েও রাক্ষস হলেন। তাই চরিত্র হারালে মানুষ রাক্ষস হয়, আর চরিত্র রক্ষা করলে মানুষ ভগবানের নিকটবর্তী হয়। আধ্যাত্মিক উদাহরণ, প্রহ্লাদ মাত্র পাঁচ বছরের শিশু, তার বাবা হিরণ্যকশিপ তিন লোকের রাজা, তবুও প্রহ্লাদের বিশ্বাস, আমার হরি আছে, তিনি আমাকে রক্ষা করছেন। তার বাবা কিছুই করতে পারলেন না। আবার দেখো মহারাজ যুধিষ্ঠির, তিনি চক্রবর্তী সম্রাট ছিলেন, তবুও ছলনায় হেরে গিয়ে বারো বছরে বনবাস, এক বছরের অজ্ঞাতবাস কাটালেন। অবশেষে কষ্ট সহ্য করলেন, কিন্তু শেষে আবার সিংহাসনে ফিরে এলেন। অতএব ধর্মের পথে পরাজয় হলেও সেটাই আসলে বিজয়ের পথ তৈরি হবে। আজকের যুব সমাজের বিপদ, আজকের যুব সমাজ আধ্যাত্মিকভাবে বুঝছে না, ফলে জীবন ভেসে যাচ্ছে। অসঙ্গম, আসক্তি, নৈতিবাচক চিন্তা, অসৎ চরিত্র, এগুলো তাদের ধ্বংস করছে, ব্ল্যাকমেল করছে, ভিতরে কষ্ট ঢুকছে, আত্মহত্যা করছে। তাই বলি, আধ্যাত্মিকতাভাবে বোঝো, নাম জপ করো, চরিত্র পবিত্র রাখো। চূড়ান্ত বার্তা, নৈতিবাচক চিন্তার একমাত্র প্রতিষেধক হলো ভগবানের নাম জপ। চরিত্র পবিত্র রাখো, ধর্ম মতে জীবনযাপন করো, ভগবানের আশ্রয় নাও, তাহলে জীবনে ভয়, দুঃখ, হতাশা তোমাকে জয় করতে পারবে না। যদি সত্যিই কিছু পুণ্যতা দেয়, সেটা হলো ভগবানের পাওয়া। তাকে পেলে আর কিছু পাওয়ার বাকি থাকে না, তাকে জানলে আর কিছু জানার বাকি থাকে না, তাকে অনুভব করলে আর কোনো ভয় থাকে না। প্রেমানন্দ মহারাজজি আরও বলেন, নাম জপ করো, মদ খেও না, মাংস খেও না, অসৎ চরিত্র কাজ করো না, গৃহস্থ হলে ধর্মমতে সংসার করো, তাহলে তুমি ভগবানের প্রাপ্ত হবে আর জীবনে সত্যিকারই সুখ পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবেন।